আজকের বানিয়েছি মাছের মাথা দিয়ে শাকের ভর্তা। তো কীভাবে বানালাম জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বানাবো। দেখুন, নিয়েছি মাছের মাথা, আর এখানে নিয়েছি এগুলো কি শাক বলে, এগুলো শান্তে শাক বলে। যদিও আমি এটা জানি, আপনারা কী নামে জানেন সেটা আমার ঠিক জানা নেই। তো আজকের এই মাছের মাথা দিয়ে এই শাকের ভর্তা বানাবো। তো প্রথমে আমি শাকটা সেদ্ধ করে নেব। দেখুন, শাকের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। দেখুন, সেদ্ধ বসিয়ে দিয়েছি, শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো জলটা কিন্তু ভালো করে মেরে নিতে হবে। তো জলটা আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি একটু। দেখুন, মাছের মাথা ভেজে নিচ্ছি সুন্দর করে, সঙ্গে দিয়েছি কয়েক টুকরা রসুন গোটা, আর দিয়েছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। দেখুন, ভেজে নামিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু আদা, আদাটাও ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন সব ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি বড় কাঁটাগুলো বাদ দিয়ে দেবো, হালকাগুলো নেব। দেখুন, এটা আমি শিলে বেটে নেব। দেখুন, মাছের মাথাটাকে আমি সুন্দর করে শিলে পিষে নিয়েছি, আর এর মশলাটা, ভেজে রাখা মশলাটা পিষে নেব। দেখুন, মশলা মাছের মাথাটা আমি বেটে তুলে নিয়েছি একদম সুন্দর করে। আর এখানে শাকটা সেদ্ধ করেছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, এটাও আমি শিলে বেটে নেব। দেখুন, একদম সুন্দর করে বেটে নিয়েছি, বাটাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, বেটে কমপ্লিট করে নিয়েছি। শাকে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এর মধ্যে আর কিছু দেওয়ারই নেই। এবার একটু সরিষার তেলের মধ্যে আমি অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দিয়ে দিয়েছি এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, কারণ পেঁয়াজ আমি ভেজে এর সঙ্গে বেটে দিয়েছি। তবে কাঁচা পেঁয়াজটা দিলে এর একটা স্বাদই পাল্টে যাবে। তো আমি একটু দিয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তবেই ভালো লাগবে।